আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ডিসেম্বরের শেষের দিকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা শুরু হবে এইটা শোনার পর থেকে শিক্ষার্থীরা আসলে ব্যস্ত হয়ে গেছে যে এই অল্প সময় কিভাবে প্রিপারেশন নিব বা কোনভাবে প্রিপারেশন নিলে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সিলেবাসটা পুরোপুরি কমপ্লিট করতে পারবো, ভালো একটা প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যেতে পারবো। এক একজন এক এক টাইপের কথা বলছে, মানে এক একজন স্টুডেন্ট আমাদের কাছে এক একটা মেসেজ করছে, ভাইয়া জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য কোনো কোচিং করতে হবে কিনা। আবার একজন বলছে আমি কি বই কিনবো, আসলে বাজারে তো অনেক বই, জয়কলি আছে, ব্যতিক্রম আছে, দিগদর্শন আছে, আরো অনেক কোয়ালিটির বই আছে, এখন কোন বইটা কিনলে সেখান থেকে ভর্তি পরীক্ষায় প্রশ্ন কমন পাবো। মাত্র তিনশো দশ টাকায় যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হয় খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে পিডিএফ আকারে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিগত বছরগুলোর ভর্তি পরীক্ষার টোটাল প্রশ্ন ব্যাংকটা পাবে পিডিএফ আকারে, প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ থাকবে পিডিএফ আকারে, সেই সাথে পড়াশোনার রুটিন প্লাস গাইডলাইন এভরিথিং থাকবে এই একটা মাত্র কোর্সে, যেগুলো তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। আমাদের কোর্সে যুক্ত হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে তিনশো দশ টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকেই তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের কিন্তু সাধারণ জ্ঞানের উপর ডিপেন্ড করে বিশ মার্কের পরীক্ষা হবে, অর্থাৎ বিশ মার্ক থাকবে সাধারণ জ্ঞানের উপর ডিপেন্ড করে। কোনো শিক্ষার্থী যদি সাধারণ জ্ঞানকে ইনক্লুড করে পাশাপাশি অন্য একটা সাবজেক্টে ভালো রেজাল্ট করতে পারে, তাহলে কিন্তু ভর্তি পরীক্ষায় ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হবে। পঁয়ত্রিশ বা পঁয়ত্রিশ প্লাস নাম্বার পেলে পাস, সাধারণ জ্ঞানে বিশ নাম্বার, আরেকটাতে ভালো করতে পারলে ইজিলি পাঁচ নাম্বার উঠে যাচ্ছে। কিন্তু আমাদের টার্গেট তো শুধুমাত্র পাস না, শুধুমাত্র পাস করলে আমি একটা কলেজ পাবো, নিম্নমানের কলেজ। আর যদি ভালো কলেজে পড়াশোনার স্বপ্ন থাকে যে ভালো কলেজে অনার্স করতে চাই, তাহলে অবশ্যই ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে হবে। এখন কোন বইটা কিনলে ভর্তি পরীক্ষায় ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হবো বা কোন বইটা কিনলে ওইখান থেকে টোটালি প্রশ্ন কমন পাবো? যদি প্রথমে আমাকে বলো যে ভাইয়া বই কোনো কিছু কিনতে হবে কিনা, আমি প্রথমে বলবো না কোনো কিছু কিনতে হবে না। আমি তোমাদের আগের ব্যাচে শিক্ষার্থীদেরকে বলেছিলাম যে যদি বই না কেনো কোনো প্রবলেম নাই, যদি কোচিং না করো কোনো প্রবলেম নাই, তারপরেও তুমি ভর্তি পরীক্ষায় ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হবে। সেটা কিভাবে? এই ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে হলে তোমার কাছে যে বইগুলো আছে, যেগুলো থেকে তুমি এইচএসসি পঁচিশ পরীক্ষার প্রিপারেশন নিয়েছিলে, ওই সেমগুলো থেকেই তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রিপারেশন নেবে। খুব শীঘ্রই আমি বলে দিব যে কোন কোন সাবজেক্টে তোমাদের ভর্তি পরীক্ষা হবে, কারণ কি বিগত বছরগুলোতে তারা যে নোটিশটা প্রকাশ করেছিল সেটা বোর্ডের ওয়েবসাইটে এখনও আছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে, তুমি চাইলে ওইখান থেকে দেখে নিতে পারো। ওইখানে কোন কোন সাবজেক্টে ভর্তি পরীক্ষা হয়, কোন গ্রুপের, এভরিথিং ডিটেলস আমি আরেকটা ভিডিওতে নিয়ে আসবো, সেই ভিডিওতে ক্লিয়ার করে বলে দিব। ওই ওই সাবজেক্টগুলো তুমি তোমার টেক্সট বুক থেকে প্রিপারেশন নিবে, তুমি তোমার টেক্সট বুকের A to Z everything complete করে যাবে, ইনশাআল্লাহ ওইখান থেকেই ভর্তি পরীক্ষায় প্রশ্ন কমন পাবে। এবং তার থেকে বড় কথা হচ্ছে, যেহেতু আমাদের ভর্তি পরীক্ষাটাই হবে টোটালি এমসিকিউ প্রশ্নের উপর ডিপেন্ড করে, অর্থাৎ এমসিকিউ থাকবে, এমসিকিউর অ্যান্সার করতে হবে, একশোটা এমসিকিউ ষাট মিনিট, একটা এমসিকিউ একবার পড়ার পর দ্বিতীয়বার পড়ার আর সুযোগ পাবে না। যদি দ্বিতীয়বার পড়তে চাও তাহলে কখনো ষাট মিনিটে তুমি একশোটা এমসিকিউ কমপ্লিট করতে পারবে না। আমরা তোমাদের জন্য যে তিনশো দশ টাকার কোর্সটা রান করেছি, যেখানে শিক্ষার্থীরা যুক্ত হচ্ছে ভর্তি পরীক্ষার প্রিপারেশন নেওয়ার জন্য, ওইখানে আমরা তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় যে যে সাবজেক্টের উপর হবে সকল গ্রুপ, বিজ্ঞান, মানবিক, ব্যবসা, তিনটা গ্রুপেরই সাজেশন সুন্দর করে দিব। বিগত বছরগুলো টোটাল একটা প্রশ্ন ব্যাংক রেডি করছি, ওই প্রশ্ন ব্যাংকটা তোমাদেরকে দিয়ে দিব। প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ, যেহেতু পরীক্ষাটাই হবে এমসিকিউর উপর ডিপেন্ড করে, সেক্ষেত্রে আমরা এমসিকিউগুলো সাজিয়ে তোমাদেরকে দিব। অর্থাৎ টোটালি একটা প্যাকেজ আকারে রেডি করে দিব। কোনো শিক্ষার্থী যদি ওই প্যাকেজটা হাতে পায়, আমার মনে হয় না যে আটশো এক হাজার টাকা খরচ করে তাকে কোনো বই কিনতে হবে, বা দুই তিন হাজার টাকা খরচ করে বা পাঁচ দশ হাজার টাকা খরচ করে তাকে কোনো কোচিং সেন্টারে কোচিং করতে হবে। আমাদের ওই একটা পিডিএফই যথেষ্ট জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাকে সকল প্রশ্ন কমন পাইয়ে দেওয়ার জন্য। কারণ কি তোমাদের আগের ব্যাচের ছয় হাজার প্লাস শিক্ষার্থীও এভাবে কমন পেয়েছিল। এবং ভর্তি পরীক্ষা পর্যন্ত তো পড়াশোনার গাইডলাইন, রুটিন, এভরিথিং আমরা তোমাদেরকে দিতে থাকবো, যাতে ভর্তি পরীক্ষা পর্যন্ত তুমি ভালো মতো পড়াশোনা করতে পারো এবং ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে পারো। এত কিছুর পরও তারপরও যদি বলো যে ভাই আমি একটা বই কিনবই, সেক্ষেত্রে আমাকে বলে দেন কোন বইটা আমি কিনবো। আমার দেখা মানে আমি যতগুলো বই দেখেছি, আমার দেখা বইয়ের ভিতর থেকে জয়কলি বইটা হচ্ছে একটু মানে ব্যতিক্রম। ব্যতিক্রম কেন? গোছালো পরিবেশে সবকিছু গোছানো আছে, যেখান থেকে তুমি ভালো মতো একটা প্রিপারেশন নিতে পারবে। যদিও জয়কলির দামটা একটু বেশি, যেমন অন্যান্য বই তুমি তিনশো টাকা দিয়ে কিনলে জয়কলি কিনতে হবে ছয়শো টাকা। কারণ কি জয়কলিতে এক্সট্রা কিছু মানে বিশ্লেষণ করা আছে, এখানে প্রত্যেকটা প্রশ্ন সুন্দর করে দেওয়া আছে, যেটার ব্যাখ্যা দরকার এখানে ব্যাখ্যা দেওয়া আছে, এভরিথিং মানে গোছানো পরিবেশে দেওয়া আছে আর বিস্তারিত দেওয়া। এই জন্য জয়কলি বইটাও যেমন একটু বড়, ওর দামটাও একটু বেশি। প্রথমত আমি বলবো কোনো বই কিনা লাগবে না, কোনো কোচিং করা লাগবে না। তারপরে যদি বলো যে আমি বই কিনবো, আপনি না করলে আমি বই কিনবো, সেক্ষেত্রে বলবো তুমি জয়কলি বইটা কিনো। এবং তুমি যেই বই কিনো না কেন, যেখান থেকে প্রিপারেশন নাও না কেন, আমি জাস্ট এতটুকু বলবো আমাদের পিডিএফ কোর্সে যুক্ত হয়েও। কারণ কি মাত্র তিনশো দশ টাকা, যেটা তোমার কাছে তেমন একটা কঠিন কিছু হবে না, কিন্তু এই তিনশো দশ টাকার বিনিময়ে তুমি যেগুলো পাবে এইগুলো তোমাকে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে সহযোগিতা করবে। বই কি করবে আমি এটা বলতে পারবো না, তোমার টেক্সট বুক থেকে তুমি কেমন প্রিপারেশন নিতে পারবে আমি সেটা বলতে পারবো না, তুমি একটা ভর্তি পরীক্ষার বই কিনলে সেখান থেকে কেমন প্রিপারেশন নিতে পারবে এটাও আমি বলতে পারবো না, কিন্তু এতটুকু বলতে পারি যে আমাদের পিডিএফ কোর্সে যুক্ত হলে ওইখান থেকে তুমি একটা বেস্ট প্রিপারেশন নিতে পারবে এবং ইনশাল্লাহ ওইখান থেকে তুমি সকল প্রশ্ন কমন পাবে। ভর্তি পরীক্ষার জন্য কোন বই কিনবো, কি করবো, এই বিষয়গুলো নিয়ে প্রচুর পরিমাণে প্রশ্ন পাচ্ছিলাম। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থীকে ক্লিয়ার একটা সমাধান দিতে পেরেছি। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হয়নি, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।